আজ শুনবেন লীলা মজুমদারের লেখা আহিরিটোলার বাড়ি। লীলা মজুমদার জন্মগ্রহণ করেন ছাব্বিশে ফেব্রুয়ারি উনিশশো আট সালে কলকাতায় জ্যাঠামশাই উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বাড়িতে। শিলং পাহাড়ে কেটেছে তার শৈশব এবং উনিশশো কুড়ি সালে তিনি কলকাতায় আসেন। তিনি ছিলেন একজন মেধাবী ছাত্রী। বিএ এবং এম এ এই দুই পরীক্ষাতেই প্রথম স্থান অধিকার করেছিলেন তিনি। তার লেখা প্রথম ছোটদের বই বদ্রীনাথের বড়ি, প্রথম বড়দের উপন্যাস শ্রীমতী। গত কুড়ি বছর ধরে সন্দেশ পত্রিকায় যুগ্ম সম্পাদকও ছিলেন তিনি। এরপর রবীন্দ্র পুরস্কার, আনন্দ পুরস্কার, লীলা পুরস্কার, ভারতীয় শিশু সাহিত্যিক রাষ্ট্রীয় পুরস্কার প্রভৃতি পুরস্কারে সম্মানিত হন তিনি। গল্প পাঠে আমি সায়ন্তিকা। শুরু হচ্ছে আহিরিটোলার বাড়ি। আহিরিটোলা কোথায় জানো তো? সেখানে গঙ্গার ধারে আমার পূর্বপুরুষদের একটা মস্ত বাড়ি আছে। সেখানে অবশ্য কেউ থাকে না এখন। দরজা জানলা ঝুলে রয়েছে, ছাদ দিয়ে জলও পড়ে, দেয়ালে সব ইট বেরিয়ে পড়েছে, শুধু ইঁদুর আর বাদুড়ের বাস, আর সব জায়গায় একটা সোদা সোদা গন্ধ। বাড়িটা বাবা ঠাকুরদার ঠাকুরদা কোম্পানির আমলে তৈরি করেছিলেন। কলকাতা শহরে তখন সবে তৈরি হচ্ছে। দিব্যি চকমিলন দোমহলা বাড়ি, দেয়ালের সব জং ধরে যাওয়ায় চিত্র টিত্র করা, বিরাট পাথরের সিঁড়ি। টাকারও তাদের অভাব ছিল না, কি সব চোরা কারবার চলতো। অবশ্য তখনকার দিনে অত আইন আদালতের হাঙ্গামা ছিল না। মোট কথা, বাবার ঠাকুরদা ঠাকুরদা ভয়ঙ্কর ধনী লোক ছিলেন। প্রকাণ্ড জুড়ি গাড়ি ছিল, তাতে চারটে কালো কুচকুচে ঘোড়া জোড়া হতো। বাড়ির পেছন দিকে বিরাট আস্তাবল, অবশ্য সেই সব কবেই বিক্রি হয়ে গেছে। তার জায়গায় তিনতলা সব বাড়িও রয়েছে, সেগুলো পর্যন্ত ভেঙে চুরে যাচ্ছে। সেবার প্রি টেস্ট অঙ্কে পনেরো পেলাম, তাই নিয়ে বাড়িময় সে যে কিরকম হইচই লেগে গেল সে না দেখলে বিশ্বাস হবার না। বাবা পর্যন্ত এমন কাণ্ড আরম্ভ করলেন যে শেষ অবধি বাড়ি ছাড়তে বাধ্য হলাম। কাউকে কিছু না বলে সন্ধেবেলায় কয়েকটা কাপড় জামার পুঁটলি কাঁধে নিয়ে ঘড়ি কিনবার জমান টাকাগুলো পকেটে পুরে একেবারে আহিরিটোলার বাড়িতে গিয়ে উঠলাম।
সেখানে আলো টালো নেই, রাস্তার আলো এসে যা একটু ভাঙা দরজা জানলা দিয়ে ঢুকেছে। অদ্ভুত সব ছায়া পড়েছে। সামনের দরজায় তালা মারা, তবে জানালার শিকগুলো নোনা ধরে ভেঙে গেছে, কাজেই ঢুকতে খুব একটা অসুবিধে হলো না। তবে একটু যে ভয় করছিল না তাও নয়। আর কত রকম শেডের যে অন্ধকার, তাই দেখেই অবাক হয়ে যাচ্ছিলাম। খিদেও পেয়েছে প্রচুর, আবার রাগও হয়েছে। নিচের তলাটা কেমন যেন ঘুপসি পাড়া। পুটলি বগলে ধুলোমাখা সিঁড়ি দিয়ে দুমদুম করে ওপরের তলায় উঠে যাচ্ছি। এমন সময় সিঁড়ির ঠিক ওপর থেকে কে বলে উঠল, ওহো, তোদের জ্বালায় কি সন্ধ্যাবেলা তো হাত মুখ ধুয়ে আলবোটা নিয়ে একটু চুপ করে বসা যাবে না? সারাদিন শুধু দাও আর দাও, এটা নেই সেটা নেই ওটা নেই ওটা চাই সেটা চাই, এবার একটু খান্তি দিত। ভুর ভুর করে নাকে একটা ধূপধুনোর সঙ্গে গোলাপ জল আর ভালো তামাকের গন্ধ এলো। চেয়ে দেখি তারার আলোতে সিঁড়ির ওপর একজন বুড়ো লোক দাঁড়িয়ে রয়েছেন। ভুস্কো রঙের লম্বা জব্বা পরনে, পায়ে সাদা নাগরাই জুতো, মাথায় ভুস্কো একটা ছোট সাদা টুপি আর ডান হাতের বকরার আঙুলে একটা মস্ত সবুজ পাথরের আংটি। যেমনি সিঁড়ির ওপরে ধাপে উঠে এসেছি, আশ্চর্য হয়ে বললেন, অ্যাঁ, তোকে তো আগে দেখিনি রে, তুই এখানে কেন এসেছিস? কি চাস বল দেখি বাবা। আমার খিদেই পেটটা খালি খালি লাগছিল। বললাম, তা কেন আসবো না, এটা আমার বাবা ঠাকুর দাদার ঠাকুর দাদার বাড়ি। ভীষণ চমকে গিয়ে লোকটি কাছে এসে আমার কাঁধে হাত রেখে জিজ্ঞাসা করলেন, তা তোমার বাবার নাম কি হে? আর তোমার ঠাকুরদারই বা নাম কি? নাম শুনে খানিকক্ষণ চুপ করে রইলেন। কোথাও জনমানুষ নেই, চারিদিকে অন্ধকার। রেলিংয়ের কাছে গিয়ে বুড়ো হাঁক দিলেন, পরদেশি, ও পরদেশি, আমিন বলি কাজের সময় গেলি কোথায় তোরা? আলো দিবি না? নিচের তলার অন্ধকার থেকে অস্পষ্ট একটা সাড়া এলো। তারপর লম্বা একটা কাচের ঢাকনি পরানো সেজ হাতে কুচকুচে কালো ডিকডিকে লম্বা গোলাপি গেঞ্জি, মিহি ধুতি আর গলায় সোনার মাদুলি পরা একটা লোক সিঁড়ি দিয়ে উঠে এলো। এই তো, এইছেন। ছিলি কোথায় হতভাগা? বাড়িতে লোক এলে দেখতে পাস না?
ইয়ে মানে ওই বারোয়ারি তলায় হাফ আকড়াইটা একবার দেখে এলুম। তা যাবে না নাকি খোকাবাবুর হাফ আড়াইটাতে? কেমন সব সং বানাইছে, গান বাজনা হতেছে। বুড়ো বলল, চপ, ওসব ছেলে মানুষের জায়গা নয়। এসো দাদা, তুমি আমার সঙ্গে এসো। আমি সামনের ঘরে গেলাম। মেঝেতে লাল গালচে পাতা, মস্ত নিচু তক্তপোষে হলদে মখমলের চাদর বিছানো, এক কোনায় গোপঝোলা, চুড়িদার পাঞ্জাবি গায়ে কানে মাগরি একজন লোক দাঁড়িয়ে। তাকে বললেন, যাও তো এখন বাপু, বলেছি তো দশ টাকা চাঁদা আর পাঁচ ভরি আতর দেবো তোমাদের ওই বারোয়ারি পুজোর জন্য, এখন কেটে পড়ো তো। লোকটি চলে গেলে আমাকে তক্তপোষে বসিয়ে পুটলিটির দিকে চেয়ে বললেন, ওতে কি আছে গো, পালিয়ে এসেছো নাকি? কেন? বলা হলো সব কথাই। খানিকক্ষণ ভেবে হঠাৎ বিরক্ত হয়ে বললেন, পনেরো পেয়েছিস? হতভাগা, তো লজ্জা করে না? অঙ্ক হয় না নাকি? শুভঙ্করী পড়িস না? তা মুখ অমন পাংশুমা না কেন? খেয়েছিস? অ্যাঁ, তা খাসনি এখনো? পরদেশি, ও পরদেশি, যা দেখিনি পুচুকে বলগে যা। পরদেশে চলে গেলে তিনি বললেন, আমার কখনো একটা অঙ্ক কষতে ভুল হতো না, আর তুই বেটা একেবারে পনেরো পেলি। জানিস, নবাবের কাছ থেকে সার্টিফিকেট পেয়েছিলাম, হৌসের সব হিসেব ভুল শুধরে দিয়েছিলাম আমি। দাঁড়া, কুট্টিকে ডেকে পাঠাই, সে তোকে সব অঙ্ক শিখিয়ে দেবে। পরদেশি একটা রূপোর থালায় লুচি, সন্দেশ, ছানা মাখা আর এক গ্লাস বাদামের শরবত এনে দিল। তারপর বারান্দার কোণে শ্বেত পাথর দিয়ে বাঁধানো স্নানঘরে আরাম করে হাত পা ধুয়ে পাশের ঘরে কারিকুরি করা খাটের সাদা বিছানায় শুয়ে সারা রাত ঘুমোলাম। সকালে পরদেশি এসে ডেকে দিল, কই গো ওঠো, কুট্টিবাবু অঙ্ক শেখাতে এসেছেন। কুট্টিবাবু এসে চিত্র করা পাটিতে বসে সারাটা সকাল আমাকে অঙ্ক কষালেন। পরদেশি কোনো কথা না বলে দুইজনকে দুই গ্লাস দুধ দিয়ে গেল। আমার কাছে বই ছিল না, তবে পুডলিতে খাতা পেন্সিল ছিল। তাই দেখে কুট্টিবাবু মহা খুশি। কি বলবো, সেসব অঙ্ক সারা বছর ধরে বুঝতে পারছিলাম না, সব যেন জলের মতো সোজা হয়ে গেল। কুট্টিবাবুর বই দরকার হয় না, সব মাথার মধ্যে ঠাসা।
উনি চলে গেলে বারান্দায় বেরিয়ে দিনের আলোতে ভালো করে চেয়ে দেখি এরা সব বাড়িঘর ঝকঝকে পরিষ্কার করে ফেলেছে। উঠোনে ধারে ধারে বড় বড় টবে করে কত রকম পাতাবাহারের গাছ, আর উঠোনে দ্বারের ওপর লাল নীল হলদে সবুজ মস্ত মস্ত তোতা পাখি রোদে বসে ছোলা খাচ্ছে। দেওয়াল ঠেস দিয়ে পরদেশি মুচকি মুচকি হাসছে। কাকে খুঁজছ খোকাবাবু? বুড়ো লোকটির খোঁজ করলাম। আচ্ছা, কি তার নাম পরদেশি? বড্ড ভালো লোক। পেছন থেকে তিনি নিজে এসে বললেন, আমার নাম শিবেন্দ্র নারায়ণ, লোকে শিবুবাবু বলে ডাকে। তুমি নাকি ভালো অঙ্ক কষেছ, কুট্টি বলছিল। তবে এই নাও তোমার পুরস্কার। আমার হাতে একটা মস্ত সোনার মোহর গুঁজে দিলেন। ও কি পরদেশি, বাইরের দরজায় কারা ধাক্কা ধাক্কি করছে রে? সঙ্গরা নয় তো রে? পরদেশি আস্তে আস্তে মাথা নাড়ল। আমি বললাম, এই রে, তবে নিশ্চয়ই বাবা এসেছেন আমাকে খুঁজতে। এক ছুটে নিচে গিয়ে দরজা খুলে দিলাম। মা, বাবা, বড় কাকা আর পিসে মশাই এসেছেন। ইস, কি সাংঘাতিক ছেলে বাপু তুমি! এই খালি বাড়িতে অন্ধকারে খালি ঝুলির মধ্যে খাওয়া নেই দাওয়া নেই, দিব্যি একটা রাত কাটিয়ে দিলে। বলিহারি বাপু তোমাকে। অবাক হয়ে তাকিয়ে দেখি এক মুহূর্তের মধ্যে পরিষ্কার তকতকে উঠোন, তোতা পাখির সারি, পাতাবাহারের গাছ সব উড়ে গেল। পাগলের মতো দৌড়ে উঠে পড়লাম। খালি ঘর খাঁ খাঁ করছে। ভাঙা স্নানের ঘরে শ্বেত পাথরের সব ঢালি খুলে পড়ে আছে। পরদেশি, পরদেশি, শিবুবাবু কোথায় তোমরা? বাবা আমাকে খপ করে ধরে ফেললেন। কি শুরু করলি কি জানিস না শিবুবাবু আমার ঠাকুরদার ঠাকুরদা, পরদেশি তার খাস খানসামা। আস্তে আস্তে আমার হাতের মুঠোর মধ্যে মোহরটাকে পকেটে পুরে বললাম, চলো টেস্টে আমি অঙ্কে ভালো নম্বর পাবো, দেখো। কাউকেই কিছু বলতে পারলাম না। আমি ঠিক করেছি বড় হয়ে টাকা পয়সা রোজগার করে আহিরিটোলার বাড়িটা সারিয়ে সুরিয়ে সেখানেই থাকবো। গঙ্গাটাও বেশ সামনে আছে। এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।